আসসালামু আলাইকুম গাইস, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নাপা শাক। যারা উত্তরবঙ্গে থাকে তারা জানেন এটা হচ্ছে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী একটা খাবার। আজকে আমি এই নাপা শাকটা রান্না করব। এই শাকটি হচ্ছে উত্তরবঙ্গের সবার প্রিয় খাবার। গরম ভাত, নাপা শাক সাথে আলু ভর্তা। যারা খেয়েছেন তারা তো জানেন যে এটার স্বাদ একদম অতুলনীয়। আজকে আমি হচ্ছে নাপা শাকের ঝোল রান্না করব। এর জন্য প্রথমেই আমি নাপা শাকটা সিদ্ধ করে নিব। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি নাপা শাক। শাকটা সিদ্ধ করার জন্য এখন আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আমি এখন যে লবণটা ব্যবহার করেছি, আমি আর লবণ ব্যবহার করব না, তাই সবাই যে যার স্বাদ বুঝে লবণ দিয়ে দিবেন। এখন অ্যাড করে দিচ্ছি এক মগ পানি। যেহেতু আমি নাপা শাকের ঝোল রান্না করছি, তাই আমি পানি দিয়ে শাকটাকে একবারে সিদ্ধ করে নিব। নাপা শাক হলো উত্তরবঙ্গের মানুষদের একটা জনপ্রিয় খাবার। যারা যারা উত্তরবঙ্গে আছেন তারা তো জানেনই যে কতটা প্রিয় এই খাবারটা আমাদের। কারা কারা উত্তরবঙ্গ থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের দিনাজপুরে এটা অনেক পরিমাণে খেয়ে থাকে এবং এটা অনেক মজা হয়। দেখতেই পাচ্ছেন গাইস, শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে রেখে তেলে দিয়ে দিব। কড়াইতে তেল ঢেলে দিয়ে তেলটিকে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ভালো মতো ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি শাকটা ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন গাইজ, আমাদের নাপা শাকের ঝোল রেডি হয়ে গেছে। নাপা শাকের ঝোল দিয়ে গরম ভাত আর আলু ভর্তা জমিয়ে খাওয়া হবে আজকে।
আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন, কেমন লেগেছে আমাকে জানাবেন। কমেন্ট করতে ভুলবেন না। আমার পেজটিতে লাইক ও ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।